আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান, আমি হাসান রুবেল, আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ নাঈম,
নাঈম ভাইয়ের দেশের বাড়ি কই?
কিশোরগঞ্জ হোসেনপুর থানা।
কিশোরগঞ্জ। আর এখন কত সাল?
এখন 2025,
আপনি আমাদের মাধ্যমে বিদেশ গেছিলেন,
2018 সালে।
কেমন আছেন এখন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
কয়জন গেছিলেন আমাদের মাধ্যমে?
আমার মাধ্যমে আমি 5 জন, এখন 2 জন, 7 জন।
সবাই ভালো আছেন আপনারা?
সবাই আলহামদুলিল্লাহ ভালো। এখন 2 জন পাঠাইলে।
তো 2018 সালে গিয়ে 25 সালে আসলেন কেন? এতদিন পরে আসলেন কেন?
এতদিন পরে না আমি আসতে পারি না, আমি তো বাইরেই ছিলাম।
আচ্ছা
এখন তো দেশে আসছি, এখন আইছি।
আচ্ছা, তো আমাদের কথা আপনি যে মনে রাখছেন, এটা ভালোবাসা, এটা আসলে মন থেকে আসে। আমরা প্রবাসী ভাইদের জন্য চেষ্টা করি, মানে সবার জন্য ভালো করতে না পারলেও কিছু কিছু মানুষের জন্য আল্লাহর অশেষ রহমতে ভালো করতে পারি। সবার জন্য তো আর করতে পারি না, সবার মন তো আসলে জয় করা কঠিন ব্যাপার।
জি,
তো শতভাগ চেষ্টা করি, এর ভিতরে 90 ভাগের মানুষের মন জয় করার চেষ্টা করি। তো কিশোরগঞ্জবাসীর জন্য আপনার মন থেকে দোয়া, ভালোবাসা, আপনার আমাদের জন্য আর কি, আমার মন থেকে কিশোরগঞ্জবাসীর জন্য দোয়া ভালোবাসা। এই যে আপনারা পাঁচজন যে লোক আমাদের মাধ্যমে গেছিলেন 18 সালে, 2018 সালে করোনার আগে, মানে সবাই তো ভালো আছেন,
করোনার আগে সবাই আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
ভালো আছেন। দেশবাসীর উপলক্ষে আমাদের অফিসের জন্য আপনার মন্তব্য বা আপনার ধারণা বা আপনার ভালোবাসা যদি একটু তুলে ধরতেন
আলহামদুলিল্লাহ ভালোই। আমি শালা সম্বন্ধী ভাই মিলায় 5 জন আছি। এখন 2 জন, একজন বাতিজা আর একজন শালা। তারা দুজনের আল্লাহ যদি বাচ্চা ভালোভাবে সিটিং হয়, এটাই কামনা।
ইনশাআল্লাহ। তো আপনারা এখন যে দুইজন যাচ্ছে, এই কি কাজে যাচ্ছে?
রেস্টুরেন্ট,
রেস্টুরেন্ট। তাদের বাড়ি কোথায়?
তাদের বাড়ি কিশোরগঞ্জ হোসেনপুরে, আমার সাথে।
মানে কিশোরগঞ্জ হোসেনপুর। সম্মানিত প্রবাসী ভাই, বিদেশ যাত্রী ভাই, সবাইকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। একটা অফিস যে আমরা 2018 সাল, এখন 2025 সাল, এটা কিন্তু আমার কথা নয়, ভাইয়ের কথা।
জি
ভাই হোসেনপুর থেকে, কিশোরগঞ্জ থেকে আসছে, ভালোবাসা আসলে মন থেকে আসে। এগুলো কোনো আমি কি আপনার টাকা পয়সা দিচ্ছি ভাই এগুলো বলার জন্য?
জি না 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 না, কোনো টাকা পয়সা নেই।
ভাই 2018 সালে ভাই আমার রক্তের সম্পর্ক নয়, তবে রক্তের সম্পর্কের চেয়ে বেশি। এই যে 7 বছর পর্যন্ত মানুষ আমাদের প্রতি শত শত মানুষ আস্থা রাখছেন, আমরা মানুষের জন্য কাজ করে যাচ্ছি এবং চেষ্টা করি প্রবাসী ভাইদের জন্য। যারা আমাদের প্রতি নেগেটিভ ধারণা বা তাদের জন্য এই ধরনের শত শত মানুষের ভিডিও আমাদের কাছে আছে। আমরা তো আর এগুলা একটা সময় অনেক ভিডিও বাইরে আমাকে দিত এরকম প্রশংসামূলক, আমরা ইউটিউবে আপলোড করার সময় পেতাম না, এতটা ব্যস্ত ছিলাম। তো ইনশাল্লাহ আমি 2টা বছর একটু কাজকর্ম কম করছি, ইউটিউবে ফেসবুকে খুব একটা যেতাম না। তো এখন যেহেতু আপনারা এগুলো দেখতে চান, তুলে ধরেন যে ভাই যাওয়ার পরে কেমন আছে, তো যাওয়ার পরে কেমন আছে ভাইয়ের মুখ থেকে তো আপনারা শুনলেন, আর বিস্তারিত কিছু বলার নাই। বেশি ভিডিও লম্বা দিলে আপনারা দেখবেন না। আমাদের প্রতি যে আস্থা রাখছে শত শত হাজার হাজার প্রবাসী ভাই, এটাই হচ্ছে আমাদের ক্রেডিট। হাজারো প্রবাসী আমাদের হাত ধরে স্বপ্ন পূরণ করছে এবং বিদেশে গিয়েও ভালো আছে, ইনশাল্লাহ ভবিষ্যতও থাকবে।
ইনশাআল্লাহ।
আমরা প্রবাসীর কাছ থেকে সহযোগিতা চাই, ভালোবাসা চাই। এই ভাইয়ের 5 জন মানুষ ভালো ছিল বিদায় 2018 সালে 7 বছর পর ভাই আসছে আমাদের কাছে।
আসছে।
আমাদের কাছে আজকে এসে আমাদেরকে আবার টাকা জমা দিচ্ছে। কত টাকা জমা দিচ্ছেন ভাই আজকে?
দুইজনে 2 লাখ টাকা দিচ্ছে।
2 লাখ টাকা জমা দিছে আমাদেরকে। ভাই ভিসা না হওয়ার আগেই টাকা জমা দিয়ে দিছে, এটাই হচ্ছে বিশ্বস্ততা। আবার অনেকে ভিসা হওয়ার পরও টাকা দিতে ভয় পায়। যাই হোক ভাই, আপনার প্রতি কৃতজ্ঞতা, আল্লাহ যেন আপনার মনের আশা পূরণ করে। ভাই লাঞ্চ তো করেন নাই, তা আমাদের সাথে লাঞ্চ করবেন আজকে, কেমন একসাথে।
দয়া করে লাঞ্চ ছাড়া আসলে পরে সমস্যা নাই।
তো প্রিয় ভাই, প্রবাসী ভাইরা, আজকের ভিডিওটা আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। আপনাদের মতামত জানাবেন আমাদের সম্পর্কে, এইচএম সম্পর্কে। ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।